আসসালামু আলাইকুম, welcome to Easmin Recipes. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে কর্নফ্লোর কীভাবে বানায়। তো ভুট্টার যে অংশটা ছিল ব্লেন্ড করার পরে শেষে সেই পেস্ট করা বাকি অংশগুলো দিয়ে আমি যে রেসিপিটি বানিয়েছিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভুট্টার বাকি যে অংশগুলো ছিল সেগুলোকে আমি পানি দিয়ে আবারও একটু ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অবশ্যই ভিজিট করবেন। তো এটা অনেক ভালোভাবে আমি সফট করে পেস্ট করে নিয়েছি। এখন আমি পুঁইশাক নিয়েছি, পুঁইশাকের পাতা নিয়েছি এবং খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি একদম কুচি কুচি করে কেটেছি। পুঁইশাকের পাতা কেটে নেওয়া হয়ে গেলে আমি কয়েকটা কাঁচামরিচ এবং পেঁয়াজ নিয়েছি, সেগুলো কুচি করে কেটে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ এবং পুঁইশাক কাটা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে সব নিয়ে নিব। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিব, এক চামচ গুঁড়ো ঝাল দিব, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া, এক চামচ গরম মশলা, স্বাদ মতো লবণ দিয়ে দিব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব এবং ভুট্টার যে পেস্টটা বানিয়ে রেখেছি সেটা ছয় চামচ দিয়ে দিব এবং দুই চামচের মতো চিনি দিব স্বাদের জন্য। সব কিছু এখন একসাথে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। অল্প আঁচে সবগুলো স্ন্যাক্স ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেছে, সবগুলো এখন উঠিয়ে নিব। তো আশা করি আপনাদের এই হেলদি স্ন্যাক্স রেসিপিটি ভালো লাগবে এবং ভুট্টার যে বেঁচে যাওয়া অংশটা দিয়ে এত ভালো স্ন্যাক্স তৈরি করা যায় আপনারা খেলেই বুঝতে পারবেন। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।